Good evening friends, welcome back to my channel. সকলকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাই। বরাবরের মতো Saraswati Puja আগামীকাল রয়েছে, তো বরাবরের মতো যেরকমটা হয় সরস্বতী পুজোর আগের দিন মানে স্কুলে থেকে যাই, আর ছাত্রছাত্রীদের সঙ্গে যে হ্যাপি মুমেন্টসগুলো সেগুলো ওদের সঙ্গে শেয়ার করি। তো আজকের এখনও পর্যন্ত কিন্তু কাজটা খুব একটা বেশি এগোয়নি। এবছর তো দায়িত্ব ম্যাডামদের, ম্যাডামরা সকলেই প্রায় রয়েছে। এই যে আমাদের প্যান্ডেলটা কাজ চলছে এখনও কিন্তু কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে আবার ভালো করে দেখাবো। রয়েছে মিঙ্কু ম্যাডামের তত্ত্বাবধানে কাজ চলছে। মিঙ্কু ম্যাডামকে দেখতে পাচ্ছি না কেন, কী ব্যাপার? কাজ ঠিকঠাক চলছে তো? আর কি কি পরিকল্পনা আছে?
এখন তো মানে মূল পরিকল্পনা হচ্ছে আগে পুরো আলপনা যত আছে সব ফিনিশ করা, তারপর প্যান্ডেলের কাজ বাকি আছে,
প্যান্ডেলে কিসের কিসের কাজ হবে?
প্যান্ডেলে কুলোর কাজ বাকি আছে।
আচ্ছা
আচ্ছা, ওই গারু শিল্পর কিছু করা হয়েছে, সেগুলো সাজাবো।
আচ্ছা,
আর টুকটাক কাজ এখন অনেক বাকি আছে, ফিনিশিং এখন অনেক বাকি, সারা রাত জেগে কাজ হবে।
ঠিক আছে। তার মানে এখনও অনেক কিছু বাকি আছে, সাথে আছি শেষ অবধি। ভালো লাগে, একদম শৈশবের দিনগুলো মনে পড়ে যায় আজকাল, মানে এরকম সময়গুলো যখন ওদের সঙ্গে কাটাই না, শৈশবের দিনগুলো খুব মনে পড়ে যায়। এটা এঁকেছে কে রে? হ্যাঁ,
না, এটা স্যার এঁকে দিয়েছিল।
প্যান্ডেলের কাজটা এগোচ্ছে কিন্তু একটু ধীরে এগোচ্ছে। তো ম্যাডামদের অনেকেই রয়েছে, পিয়ালি ম্যাডাম এসে গেছে। পিয়ালি ম্যাডাম এসেছে, মাথায় একটা কিছু জড়াও, ঠান্ডা লেগে যাবে তোমার তো আবার ঠান্ডা লাগা ধাত আছে।
একদম তাই।
কিন্তু যা দেখতে পাচ্ছি অনেক রাত্রি অবধি করতে হবে, অনেক রাত্রি অবধি করতে হবে, না হলে কমপ্লিট করা যাবে না।
হ্যাঁ, প্যান্ডেলটাই দেরি করে দিল, প্যান্ডেলটা লেট করে দিচ্ছে।
প্যান্ডেলের কাজটা এত ধীরে চলছে তো একটু মনটা খারাপ হয়ে গেল, সেই জন্য একটু নিজেকে চাঙ্গা করে নেওয়ার জন্য আপাতত চলে এলাম তাপসদার চায়ের দোকান। তো এখানে সকলে রয়েছে প্রায়, চায়ের আড্ডাতে প্রায় সকলে রয়েছে। আর একটুখানি সাধারণত দুধ চা খাই না, তো আজকের একটু চলবে, মাঝে মধ্যে এরকম চলে যায়। একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার মাঠে যাব। রামদা আসো, একটু একটু করে কাজ এগোচ্ছে। চা খেয়ে মাঠে চলে এলাম। তো এই যে দেখা যাচ্ছে যেটা না, এটার উপরে আর একটা ঢাক হবে, আর এর সাইডে মানে দু সাইডে দুটো ঢাক হবে। তো এরকম দিয়ে সাজানো হবে আর কি। যে যার মতো গল্প গুজব করছে।
এই ইয়ে সঞ্জীব, একটু ইয়ে করো, পাতলা করবে না, পাতলা করো, নাহলে ফোলাবে না।
সবচাইতে ওপরে যে ঢাকটা থাকবে সেটা এখন তোলা হচ্ছে এবং ওটা কষ্টসাধ্য ব্যাপার হবে। তো সবচাইতে ওপরে যে ঢাকটা হবে সেটা কিন্তু একদম তিনতলার কাছাকাছি, ওটা এখন উঠছে। কে রে বিকাশ, বাজাবি না কি করবি, না তুলবি? কি হলো, বিরক্ত হলে হবে?
সব পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। সাজানো গোছানোর কাজ অনেকটাই এগিয়ে গেছে। এখন জয়ন্তবাবু গেটের কাজটা একটু ফুলের কাজ করছে, আর আলপনার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
না না, পরে একটু গরম জল খাবে হালকা।
কি রে তোরা সব, কি রে এই গলায় টলায় মালা গলিয়ে নিয়েছিস কেন, কি হয়েছে?
ওই
স্যার এটা সাজাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সাজাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা। আর ডিরেকশানে রয়েছে জয়ন্তবাবু।
এখন আমাকে হাতুড়ি ধরিয়ে দিয়েছে। এরা হচ্ছে রং দিয়ে পেন্ট করে করে এদের হাত অবশ হয়ে গেছে, তাই আমাকেই হাতুড়ি দেওয়া হলো।
এবারে একটু নতুনত্ব আনার যে চিন্তা ভাবনাটা, সেটা হচ্ছে ম্যাডামদের কাছ থেকে এসেছে। পল্লবীদি, এই চিন্তা ভাবনাটা কীরকম করে এলো?
চিন্তা ভাবনাটা অনেক দিন ধরে নানাবিধ জিনিস নিয়ে চলছে। প্যান্ডেল কিভাবে হবে, প্যান্ডেলটা একটু আলাদা রকম যদি করা যেত, তো আমরা অন্য অনেক রকম থিম চিন্তা ভাবনা করেছিলাম।
হুম
এবার যা হয় স্কুলে বাচ্চাদের পুজো তো স্বাভাবিকভাবে বাজেট একটা কনস্ট্যান্ট থাকে, তো তার মধ্যে যেটুকু যা সম্ভব হয়েছে চেষ্টা চরিত্র চলছে। আরও আমরা মিনিমালিস্টিক জিনিসপত্র দিয়ে, মানে যে সবচেয়ে কম, মানে যেভাবে করে পয়সা নষ্ট না করে একদম মাটির কাছাকাছি জিনিস দিয়ে বা রুট যেরকম জিনিস দিয়ে,
মানে বাংলার বাংলার একদম কি বলবো, ঐতিহ্যটাকে হ্যাঁ কিছুটা রাখার চেষ্টা আর কি।
বাংলার ঐতিহ্য হচ্ছে ঢাক।
ঢাক, এপাশে ফুলঘর, ঘট,
ঢাক, ঘট, এই ফুল ঘট যেগুলো এখানকার একদম
হুম
তো এখনো আমরা ঘরটা আনিনি, ঘট
রিজিওনাল জিনিস,
হুম
আছে, কুলো, কুলো আছে আমাদের, কুলো মানে যেরকম
সেইটাই আছে।
বাবু সেটা নিয়েছেন?
গ্রাম বাংলার যে জিনিসগুলো সেগুলো দিয়ে আর কি।
কোনটা?
ওই যে নেবেন, দোকানে যাবো বলছেন,
হ্যাঁ, না না, কোনো অসুবিধে নেই,
এটা নিয়ে ওখানে। ও কাকু, এই যে এই দুটো লাগিয়ে দেবেন কি বলো?
লাগিয়ে দেবে, লাগিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিন্তু বাচ্চারা কাজকর্ম করছে, প্লাস অনেক স্টাফ রয়েছে, তো একটু খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে, তো খাওয়া দাওয়াটা এখন চলছে। দূরের স্টাফরাও রয়েছে, স্বপনবাবু রয়েছে, সৌমিত্রবাবু রয়েছে, না কর্মকর্তাবাবু রয়েছে, অর্কবাবু রয়েছে,
রকমের বাবু নাম তো একটাই হয়।
আর আরেক আচ্ছা বিবেকানন্দবাবু রয়েছেন। বিবেকানন্দবাবু একদম পরিবেশনার কাজেই হাত লাগিয়ে দিয়েছেন।
এই খেয়েছো?
আমি একটু বাদে খাবো, আমার জন্য খাবার রেখে দিতে বলেছি।
চলে যাবে বলছে।
না না যাবে, গেলে তার কি আছে, রান্নাঘর তো আর নিয়ে যাচ্ছে না। আমি বলছি ঢাক উঠবে কখন গো?
একটা ঢাক তো উঠে গেছে, একটাই উঠবে, আর উঠবে না।
হ্যাঁ একটাই তো উঠেছে, আর তো
এগুলো এরা এরা সাইড সাইড থাকে।
আর উঠবে তো, এই দুটো সাইডে থাকবে, ওই যে সাইডে জায়গা হয়ে যাচ্ছে রেডি।
এখন ডেকোরেশন হবে, এগুলো বাকি আছে।
এটা কি মিঙ্কু ম্যাডাম এঁকেছে নাকি?
না না,
কে করেছে?
না না, ওই তো প্যান্ডেলওয়ালার লোক।
প্যান্ডেলওয়ালা লোকজন। আচ্ছা, প্যান্ডেলের যে কাজটা করা হয়েছে তো সেটা তো থিমটা ঢাকের, আর তার উপরে কুলো আনা হয়েছে, আর থার্মোকল দিয়ে কেটে কিছু ডিজাইন বানানো হয়েছে, এগুলো বসানো হবে। এখনও কিছুই কাজ হয়নি, মানে অনেকটা সময় লাগবে। এখন হয়ে গেল 10:30, দেখা যাক কাজ এগোক আস্তে আস্তে করে। আলপনার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো গত বছর না, গত বছর তো কোনো সেরকম প্ল্যানিং করে আলপনাটা দেওয়া হয়নি, যার জন্য গত বছর অতটা ভালো হয়নি। এবছর কিন্তু আলপনাটা খুব সুন্দর হয়েছে। এইরকম করে পুরোটা দিয়ে দেওয়া হয়েছে, এইরকম করে সুন্দরভাবে ওই দিকটা চলে গেছে।
বাসুদেব বাবু মোটামুটি
সারা বছর ধরে বাচ্চারা নানান ধরনের তো এই হাতের কাজ করে থাকে। তো এই সরস্বতী পুজোর সময় আমরা একটা প্রদর্শনীর ব্যবস্থা করেছি, আর সেটা হচ্ছে একটা ব্লগ বানানো হয়েছে এখানে। ব্লগে অনেক ধরনের জিনিসপত্র এসছে। এখন তো লাইটটা ঠিকমতো পড়েনি, যার জন্য অতটা হয়তো ভালো লাগবে না, কিন্তু জিনিসপত্র অনেক ধরনের এসছে।
পাখির ছবি বাচ্চারা সব করেছে এগুলো। দেবী সরস্বতীর ছবিও আছে। এইসব ফুলের কাজগুলো রয়েছে, এগুলো রয়েছে। আর আকর্ষণীয় কিছু রয়েছে, সেটা হচ্ছে এই যে চন্দ্রযান, চন্দ্রযান 3। আর এগুলো সব রয়েছে, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। এটা ফ্ল্যাগ রয়েছে, ফ্লাওয়ার ভেজ রয়েছে, সরাসরি ফুল রয়েছে। এটা একটা বাঁশের কেল্লা টাইপের কিছু বানিয়েছে। আর এটা কিন্তু জাহাজ। এবছরের যে লাইটের কাজটা না, লাইটের কাজটা একটা নতুন আইডিয়া করা হয়েছে। এ পরিকল্পনাটাও কিন্তু ম্যাডামদের। তো এবছর লাইটের যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে ফুল ঘরের উপরে করা হয়েছে। এমনিতে সাধারণত টুনি বাল্ব দিয়ে সাজানো হতো, তো এটা ফুল ঘরের উপরে করা হয়েছে। দেখতে মন্দ লাগছে না।
টেবিল দিচ্ছে, টেবিলের উপর।
এদিকে গেটের কাছে এখনও কিন্তু কাজ চলছে, এদিকে গেটের কাছে কিন্তু এখনো কাজ চলছে। জয়ন্ত, কতটা কি হলো?
এই কমপ্লিট হয়ে গেছে। ওই কাল সকালে শুধু বাণী আর বন্দনাটা দুটো লাগিয়ে দেবো।
বানিয়ার বন্ধ না, তাই তো?
বাণী বন্দনা।
আচ্ছা, যাই হোক, আমরা ওপাশে গিয়ে দেখবো। এখন তো আপাতত ব্লকেট করে দেওয়া হয়েছে।
চলো চলো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এই বেঞ্চটা নাও,
এই বাচ্চারা, তোরা সকলে খেয়েছিস রে?
হ্যাঁ স্যার, খেয়েছি স্যার।
ঠিক আছে। মূল প্যান্ডেলের সাইডে যে দুটো ঢাক থাকবে সে দুটো ঢাক কিন্তু এখনো বসানো হয়নি, তো তৈরি হয়ে গেছে। ঢাকগুলো খারাপ না। এই যে ঢাক, ওই একটা বানানো হচ্ছে। ওই ইয়ে সোজা রাখবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কুলোর সোজা, কুলোর সোজা। এই জুম কোনটা স্যার? এটা?
এটা তুলো উপর দিকে।
ও আচ্ছা।
হবে উপরে, মানে ওই যে প্যান্ডেলের উপরে আর কি। তো কাজকর্ম চলছে, আমিও একটু হাত লাগিয়ে দিলাম।
এই দুটো। সমীরদা,
এই ম্যাডামরা কি চলে যাচ্ছেন নাকি?
চলে যাবো, রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ, কাজ শেষ। আবার কাল সকালে তো আসতে হবে, তার তো
পল্লবী দিকে বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও।
কাল সকালে আসার পরিস্থিতি।
এখনও সামগ্রিক রূপটা আমরা একসঙ্গে দেখতে পেলাম না, তো যাই হোক হচ্ছে তো।
ঠিক আছে, একটু অপেক্ষা করুন, হয়ে যাবে।
হ্যাঁ, তো রাস্তার উপরে আর একটা আলপনা করা চলছে।
এটা এক্সট্রা ফুল, এক্সট্রা।
এমনি পড়িছে পড়িছে,
এটা ডিজাইন করলো কে? অভিজিৎ, তাই তো? অভিজিতের আইডিয়া, আর সকলে হেল্প করছে।
একটু রাখবে গো।